Everyone, good morning. সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছো। তো অনেক দিন পরে তোমাদের সামনে আবারও এলাম, কারণ এই গরমের মধ্যে ঠিকঠাক মতন তোমাদের সাথে ভিডিও দিতে পারছি না, কারণ যে হারে গরম পড়ছে, এই গরমে আমার শরীরটাও খুব খারাপ যাচ্ছে কদিন ধরে। তো তার জন্য ডেলি ব্লগ তোমাদের সাথে দিতে পারছি না। তো আবারও চেষ্টা করবো ডেলি ব্লগ দেওয়ার। তো তোমরা শুধু আমার সাথে থেকো প্লিজ। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, সমস্ত কাজ কাম সেরে স্নান করে নিয়েছি। এবার যাব ঠাকুর ঘরে পুজো দিতে। আজকে যেহেতু সোমবার, আজকে হচ্ছে মহাদেবের আজকে পুজো দিতে হবে, যেহেতু স্নান টান করাতে হবে, তো অনেকটাই সময় লাগবে ঠাকুর ঘরে। তো আগে পুজোটা সেরে নিয়ে যাবো রান্নাঘরে রান্না করতে। তো চলো, আমার ছেলে অলরেডি আগে থাকতে ঠাকুর ঘরে চলে গেছে, তো আমি এখন যাচ্ছি ঠাকুর ঘরে। তো দেখে ও কী করছে, এখন বসে বসে রয়েছে ঠাকুর ঘরের মধ্যে। ঠাকুর মশাই দেখতেই পাচ্ছ আগে থাকতে ঠাকুর মশাই এসে বসে আছে। এই যে ঠাকুর মশাই পুজো করবে বলে বসে গেছে। আর এই যে এটা হচ্ছে আমাদের মা। তা মা সকলের মঙ্গল করুক এই প্রার্থনাই করি, সবাই ভালো থেকো। আর এদিকে যেহেতু আজকে সোমবার, মহাদেবকে এই যে এটা হচ্ছে আমাদের মহাদেব। তো হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো আজকে সকালটা মা আর মহাদেবকে নিয়ে আজকে সকালটা শুরু করলাম। আর আজকে সকালটা যেন সবার খুব খুব ভালো কাটুক এবং আমাদেরও খুব ভালো কাটুক, এবং আমার মা রক্ষাকালী এবং মহাদেবের সবাই যেন ভালো থাকে। তো ঠিক আছে, চলো ঝটপট পুজোটা আগে করে নিই। আর এটা হচ্ছে আমাদের ঘন্টা। তো আগে মন্দিরে প্রবেশ করার আগে আমরা এই ঘন্টাটা আগে বাজিয়ে নিই। জয় মা, সবার মঙ্গল করো। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
আমি ওয়ান প্লাস ফোনটা নিয়ে এলে ইয়েটা করবি।
মহাদেব হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। বন্ধুরা আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে আমাদের সোনা মা, মিষ্টি মা একটা মুখ, তো দেখো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে মহাদেবকে স্নান করে একদম পুজো দিয়ে দিয়েছি। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো এখন যাব রান্নাঘরে। ঠাকুরঘর তো চলে এসেছি, এখন রান্নাঘরে যে রান্নাঘরে চলে এসেছি, রান্না বসাবো, কিন্তু এখনো বাজার কিছুই আনিনি। তো দেখা যাক কি বাজার নিয়ে আসে, যেহেতু আজকে সোমবার নিরামিষ। তো বাজার নিয়ে আসলে এখন ভাতটা তো আগে বসিয়ে দিই। আর দেখো তোমাদেরকে একটা জিনিস দেখায়, দেখো কাঁঠাল হয়েছে কত, দেখতে পাচ্ছ?
গাছে
গাছে কিন্তু প্রচুর কাঁঠাল হয়েছে, প্রচুর। এই যে এই গাছটাতে এই গাছটাতে প্রচুর কাঁঠাল হয়েছে। আর ওইদিকে ওই একটা বড় ওই যে কাঁঠালটা, এটাতে এই যে মাথার দিক থেকে একটুখানি হনুমানে খেয়েছে। আর এই যে কাঁঠালগুলো দেখো, আর এগুলো হনুমানের জন্য এখানে দড়ি মানে কাপড় দিয়ে বেঁধে রাখা হয়েছে, তো হনুমানে না খেতে পারে। ওই যে নিচেও বান্দা রয়েছে। তো দেখো বাড়িতে এত গাছে কাঁঠাল, তবু কিন্তু আমরা খেতে পারি না, জানো তো। বাড়িতে কাঁঠাল থেকেও আমাদের কিনে খেতে হয়।
এই যে বাজার নিয়ে বাড়ি চলে এসেছে, হাতে একটা মুড়ির প্যাকেট, আর ব্যাগে কি আছে?
তেল আছে, আলু আছে, লঙ্কা আছে, আদা আছে।
আর আজকে যেহেতু সোমবার নিরামিষ রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি।
গরিব মানুষের।
আর এখানটাতে যে চায়ের জল বসিয়ে দিয়েছি, আগে চাটা খেয়ে নেবো, এদিকে ভাতটাও হয়ে যাক। এদিকে চাটাও বসিয়ে দিচ্ছি, কারণ কালকে যেহেতু সারাদিন ভাত খাওয়া হয়নি আমাদের ঠিকঠাক করে, কালকে যেহেতু আমাদের গঙ্গা পুজো গেছে, কালকে রান্না ছিল না, তো তার জন্য রান্না কালকে ঠিক মতন ভাত খাওয়া হয়নি। কালকে চিড়ে মুড়ি খেয়ে দিন কেটে গেছে, ওই জন্য তাড়াতাড়ি আজকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর তোমাদেরকে তো দেখালাম আমি বাজার নিয়ে এসেছে। চলো চলো কী কী বাজার এনেছে এক ঝলক দেখিয়ে দিই।
তো বাজার এনেছে
ভেন্ডি এনেছে, লঙ্কা এনেছে, আলু, আদা আর এই যে তেল। আর এই চাল কুমড়োটা তো ছিল আগেকার, তাই তো এটা রান্না করবো। আর তার সাথে আজকে আলুর দম রান্না করব, কারণ এখন সবজির যা দাম, সবজি কিছু কেনার মতন অবস্থায় নেই এখন, এত সবজির দাম বেড়ে যাচ্ছে। তো আলুর দম বানাবো আর আজকে চাল কুমড়ো তরকারি করবো, এই আজকে রান্না করব। তো চলো আগে রান্নাটা পুরো কমপ্লিট করে ফিরে আসছি।
রান্না বসিয়ে
বসিয়ে দিয়েছি, এই যে এটা চাল কুমড়ো রান্না করছি, মুগ ডাল ভাজা করে, মানে তেলের উপর মুগ ডাল, তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে চাল কুমড়ো রান্না করছি। আর এদিকে হচ্ছে যে আলুর দমটা বানাবো, তার জন্য আলুটাকে একটু আমি সিদ্ধ করে নিচ্ছি। তো এই হচ্ছে রান্না। তো চলো আমি আগে পুরো রান্নাটা করে ফিরে আসছি, তার কারণ গরমের মধ্যে আমি একা একা ক্যামেরা ধরে রান্না করা অসম্ভব হয়ে যায়, তো তোমরা তো জানোই।
তো তার জন্য আমি পুরো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আমি রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা। রান্না হয়ে গেছে। রান্না করতে করতে দেখো পুরো স্নান হয়ে গেছি গরমের মধ্যে। তো শুধু রান্নাটাই হয়েছে। এখন এই যে ওভেনটা মুছতে হবে, এগুলো দেখতে পাচ্ছ পুরো তেল ছিটে ছিটে পড়েছে, এগুলো পরিষ্কার করব। এখন এই যে বাসন পড়ে আছে, সব বাসনগুলো এই যে বেসিংয়ে সব বাসন টাসন আছে, এগুলো মেজে নেবো। আর এদিকে রান্না করতে তো অনেকটা বেলা হয়ে গেছে, তো এদিকে তো খেতেও দিয়ে দিয়েছি। তো চলো দেখিয়ে তোদের কাছে কেমন লাগলো।
নিরামিষ আলুর দম বানিয়েছি এই যে। আর এদিকে ওরা চাল কুমড়ো দিয়ে ভাত খেতে বসে গেছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে যেহেতু, প্রায় দুটো বেজে গেছে।
চাল কুমড়োটা বিশাল হয়েছে, সেই হয়েছে।
তো এই যে চাল কুমড়ো দিয়ে খাচ্ছে, চাল কুমড়ো দিয়ে খাওয়ার পরে আলুর দমটা দেবো। তো তারপর আলুর দমটা দিয়ে কেমন লেগেছে
আলুর দমটা পুরো মানে ললে গেছে, মানে কালার দেখে খেতে ইচ্ছে করছে। মা তোমার
আমাদের পাতে দিয়ে দিয়েছে। দেখো একদম গোটা গোটা আলু রান্না করেছি। এই আলুর দমের রেসিপিটা বেশিরভাগ হচ্ছে ছোটো ছোটো আলু দিয়ে রান্না করলে বেশি টেস্ট হয়, মানে দেখতে সুন্দর লাগে, ভালো লাগে। তো এই যে বর খেয়ে কেমন হয়েছে আদি?
ভালো তো
আলুটা দিয়ে খেয়ে দেখ আগে,
গরম
গরম তো কেমন নামালাম না। হুম আমার কি বলতো, আমিষ থেকে না নিরামিষ আলুর দম বা নিরামিষ তরকারিগুলো আমার বেশি ভালো লাগে, কারণ আমিষের থেকে নিরামিষভাবে রান্না করে দেখবে সে জিনিসগুলোর টেস্টটা অন্যরকম আসবে।
বিশাল হয়েছে।
তো যাই হোক বন্ধুরা, চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। এদিকে আমিও কাজকামগুলো গুছিয়ে নিই, কারণ এখনও আমার মানে বর বাড়ি আসেনি। তো বাড়ি আসলে পরে তারপরে আমিও খাওয়া দাওয়া করবো, ওর সাথে একসাথে খাওয়া দাওয়া করে নেবো।
খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, একটু রেস্ট নিয়ে নিয়েছি। নিয়ে এখন যাচ্ছে কাকিমাদের দুধ নিই, তো সেখানে যাচ্ছি দুধ আনতে। তো এরপরে যাব গান শুনতে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমাদের এখানে কীর্তন হচ্ছে, সেখানে যাব কীর্তন শুনতে। তো চলো।
তো দেখো গাইজ, গান শুনতে চলে এসেছি। এই যে দেখো গেটটা প্রথমে দেখাচ্ছে, গেটটা কতটা সুন্দরভাবে সাজিয়েছে ফুল দিয়ে, ভীষণ ভালো লাগছে। আর এই যে চলে এসেছি গান শুনতে, তো কীর্তন এখানে বসে পড়েছি। আর এটা হচ্ছে সবথেকে ভীষণ ভীষণ একজন সেলিব্রিটি মানুষ আর ভীষণ ভালো কীর্তন করে, তোমরা হয়তো এনাকে সবাই চেনো। এটা হচ্ছে শম্পা গোস্বামী, এনার গান তোমরা যারা পছন্দ করো অনেকেই জানো, এনাকে অনেকেই চেনো। কিন্তু প্রথমবার সৌভাগ্য হলো এনার গান শোনার, ভীষণ নিজেকে ধন্য মনে হচ্ছে, ভীষণ ভালো লাগছে যে এত বড় একজন কীর্তনিয়ার গান শুনতে পারবো কখনো স্বপ্নেও ভাবিনি। তো যাই হোক, তিনি আমাদের গ্রামে এসেছে এবং আমাদের এখানে কীর্তন করেছে, ভীষণ ভালো লেগেছে। ওনার সাথে ইচ্ছা ছিল সেলফি তোলার, কিন্তু মানে কি বলবো, এত মানুষের ভিড়, এত মানুষের সবাই ওনাকে যে হারে ওনাকে করছিল, মানে সেলফি তোলার জন্য ব্যস্ত হয়ে উঠছিলো। তো উনি তাড়াতাড়ি করে উনি গাড়িতে উঠে পড়েন এবং গাড়িতে মানে কী বলবো আর ছবি তোলা হয়নি। তো যাই হোক, দূর থেকে যেটুকু পেলাম, দূর থেকে যে দর্শনটুকু পেলাম, এটুকুই অনেক।
আর গিয়েছিলাম যে গোবিন্দ চরণে, তার চরণ ধুলি মাথায় নেওয়ার জন্য। তো আমার জীবন আজকে সার্থক হয়েছে, তার কারণ আজকে আমি একজন সত্যিকারের গোবিন্দকে কাছ থেকে পেয়েছি। এটা আমার নিজের কাছে অনেক অনেক ধন্য মনে হচ্ছে নিজেকে। তো দেখো কীর্তন শেষ হয়ে গেছে, এখন আমরা কিছু কেনাকাটা করছি। তো কেনাকাটা করে বাড়ি যাব, কিন্তু বাড়ি যাওয়ার আগে আমার সবথেকে জীবন একটা সার্থক হয়ে গেছে। এমন একজনের সাথে আমার দেখা হয়েছে আজকে, আমার কীর্তন সত্যি সার্থক হয়েছে, সত্যি সার্থক। আমি কখনো ভাবিনি যে আমি গোবিন্দকে কাছ থেকে দেখতে পাবো, কোলে নিতে পারবো। আমার জীবন সত্যি সার্থক। তো এই যে দেখতেই পাচ্ছ ছোট্ট গোপাল সোনাকে আমি কীভাবে পেয়েছি, এখানে কীর্তনে এসেছিলো শুনতে। তো আমি কোলে নিয়ে একটু আদর করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টের।